জয় গুরু। আমি প্রথমে প্রণাম জানাচ্ছি আমার পরমারাধ্য দেবতা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রীচরণে। প্রণাম জানাচ্ছি জগজ্জননী শ্রী শ্রী বর্মার চরণে, সৎসঙ্গের প্রধান আচার্য শ্রী শ্রী বর্ধার চরণে, সৎসঙ্গের বর্তমান আচার্য দেব শ্রী শ্রী দাদার চরণে। সদা দাদা মায়েরা এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আনন্দিত জয় গুরু। আপনারা দেখছেন বাংলাদেশ থেকে মোহিনী নন্দন নামক একটি ইউটিউব চ্যানেল পরিবেশনায় পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ভাবাদর্শে ধর্মালোচনা। তো শ্রদ্ধা দাদা মায়েরা, থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পেরেছেন আজকে মূল বিষয়বস্তু কি। আমরা যারা ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষায় দীক্ষিত হয়েছি, যারা ঠাকুরকে আমার জীবন পথের দিশারি হিসেবে গ্রহণ করেছি, আমরা ঠাকুরের যে পঞ্চনীতি রয়েছে সেই পঞ্চনীতিকে অবশ্যই আমরা অনুসরণ করে চলি। এটাই আমাদের জীবনের একটা মহান ব্রত। তো দেখুন, ইসলাম ধর্মে আমরা যদি মুসলমানদের ধর্মের দিকে তাকাই, তাদের পাঁচটা স্তম্ভ রয়েছে। ধর্মে তার মূল পাঁচটা স্তম্ভ রয়েছে। তা কি বলে? হজ, জাকাত, নামাজ, রোজা, ইমান। এই যে পাঁচটা নামাজ, রোজা, হজ, জাকাত এবং ইমান, এই পাঁচটা জিনিস তাদেরকে পালন করতে হয়, আর তাহলেই সে হয় সাচ্চা মুসলমান। তো আমাদের সৎসঙ্গে ঠাকুর অনুকূল চন্দ্রের ভাবাদর্শে ঠিক তেমনি পাঁচটা স্তম্ভ রয়েছে। ঠাকুর পাঁচটা স্তম্ভ কি দিয়েছেন? যজন, যাজন, ইষ্টভৃতি, স্বস্থায়ী এবং সদাচার। আমার আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে এই পাঁচটা স্তম্ভের একটা স্তম্ভের একটা দিক নিয়ে, ইষ্টভৃতি। ইষ্টভৃতিকে বলা হয় আমাদের জীবনে বেঁচে থাকা একটা যজ্ঞ। ইষ্টভৃতিকে বলা হচ্ছে, তুলনা করা হয় নিকুম্ভিলা যজ্ঞের সাথে। রামায়ণে আমরা দেখেছি ইন্দ্রজিৎ বা মেঘনাথ, রাবণপুত্র মেঘনাথ রাম লক্ষ্মণকে নিধন করার জন্য সেই নিকুম্ভিলা দেবীর যজ্ঞ আরম্ভ করেছিল। ঠিক তখন বিভীষণ শ্রীরামচন্দ্রকে বলেছিল, প্রভু, মেঘনাথ যদি নিকুম্ভিলা যজ্ঞ সম্পন্ন করে ফেলে তাহলে সে অমর হয়ে যাবে, তাকে কোনো শক্তি, আপনার সেই ব্রহ্মাস্ত্র তাকে নিধন করতে পারবে না। সুতরাং তাকে নিধন করতে গেলে সেই তার যাতে সেই নিকুম্ভিলা যজ্ঞ সে সম্পন্ন করতে না পারে তার আগেই তাকে বধ করতে হবে। তার পরামর্শ মতে শ্রীরামচন্দ্র তার সেনাপতি হনুমানকে সেই পাহাড়ে পাঠিয়েছিল হনুমানের নিকুম্ভিলা যজ্ঞ, মেঘনাথের নিকুম্ভিলা যজ্ঞকে নস্যাৎ করে দেওয়ার জন্য। হনুমান তা করেও ছিল, যার ফলে মেঘনাথের ওই দিনই মৃত্যু হয়েছে। সেই নিকুম্ভিলা যজ্ঞের সাথে তুলনা করা হয় আমাদের ইষ্টভৃতিকে। তবে আমরা যারা ঠাকুরের দীক্ষিত অনেকেই কিন্তু সেই কথাটার উপর আমরা বিশ্বাস রেখে স্থির থাকতে পারি না। আমরা অনেকেই ইষ্টভীতি শুরু করি, তারপর দীক্ষা নেই, কিছুদিন যাওয়ার পরেই যখন আমার উন্নতি হচ্ছে না, আমার দুঃখ দুর্দশা দৈন্য বিপদ আপদ লেগেই আছে, তখন আমরা অনেক সময় ঠাকুরের সেই নির্দেশিত পথ থেকে, যা আমি দীক্ষার সময় আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম যে আজই হতে তোমাকে প্রতিষ্ঠা করাই হোক আমার জীবনে মহান ব্রত, ওই প্রতিজ্ঞা থেকে সরে যাই। আমাদের বিশ্বাসকে ধরে রাখতে পারি না, আমরা স্থির থাকতে পারি না আমাদের সিদ্ধান্তে। ঠাকুর উপর বিশ্বাসটা আমরা পরিপূর্ণ নিতে পারি না। আর তখনই আমরা বলি যে এই অজুহাত আমরা দেখাই, কোথায় আমি তো দীক্ষা নিলাম, বেশ দিন হলো, অনেকদিন হলো ইষ্টভীতি করছি, কিন্তু কোথায় আমার দুঃখ দুর্দশা লাঘব হলো না, আমার তো দুঃখ দুর্দশা দৈন্য অভাব অনটন বিপদ আপদ লেগেই আছে। তখন আমরা কি হয়ে যাই, আমরা ঠাকুরের আদর্শ থেকে দূরে সরে যাই। ঠিক এমনি একটা ঘটনা আজ আপনাদের সামনে বলতে এসেছি। এক দাদা, কলকাতার শহরের একটি বাস্তব ঘটনা। কলকাতা শহরে খুব প্রভাবশালী ব্যক্তিত্ব ছিল। উনি কোনো ভগবানের, মানে একটা নাস্তিক প্রকৃতির লোক, কোনো ভগবানের, কোনো ঠাকুরের, কোনো দেবতার পূজা আহ্নিক, কাউকে অনুসরণ করা, গুরু ধরা, এগুলো তিনি মোটেই বিশ্বাস করতেন না। তিনি ভাবতেন যার সব কিছু একটা ফাও, এই গুরু ধরার কোনো প্রয়োজন নেই। যাই হোক, তো কিন্তু উনি ছিলেন খুব প্রভাবশালী ব্যক্তিত্ব কলকাতা শহরে। তখনকার সময় দাদাগিরি করতেন তিনি, মানে একটা রাজনীতির সাথে যুক্ত ছিলেন, যার ফলে দাদাগিরি বলা যেতে পারে, কলকাতার শহরে দাদাগিরি করে চলতেন। তো একটা পর্যায়ে একজন ঋত্বিক দাদা ওনাকে যাজন করেন। যাজন করার পর ওই ঋত্বিক দাদা ওই কথাটাই বলেছে, আমার ঠাকুরের দীক্ষা নিলে জীবনে কখনো তার বিপদ আপদ থাকে না, তার জীবনে উন্নতি হয়। আপনি তো দাদাগিরি করেন, বা আপনি তো যে সুখে শান্তিতে জীবন যাপন করছেন, ঠাকুরকে ধরেন, দেখবেন আপনার জীবনে আরও প্রসারিত হবে। যাই হোক, সেই দাদা কি মনে করে সেই রীতিদার কথায় তিনি গলে গেলেন। তিনি ইচ্ছা পোষণ করলেন, ঠিক আছে আমি দীক্ষা নেব, তবে আমার একটা শর্ত আছে। বলেন কি শর্ত? আপনার ঠাকুর দীক্ষা নিয়ে যদি আমার উন্নতি হয়, আমার বিপদ আপদ ঠিকই কেটে যায়, তাহলে আমি ঠাকুরকে আজীবন মাথায় করে রাখব। আর যদি ঠাকুরের দীক্ষা নিয়ে আমার উন্নতি না হয়, আমার বিপদ আপদ দূর না হয়, ঠাকুরকে কিন্তু আমার ঘর থেকে সোজা বের করে দেব। সেই রীতির দ্বারা কথায় কথায় রাজি হলেন, ঠিক আছে। উনি তার সেই চ্যালেঞ্জ তিনি গ্রহণ করলেন, ঠিক আছে, যদি ঠাকুরকে ধরার পরে আপনার মঙ্গল হয়, মনে করেন কল্যাণ হয়, তাহলে আপনি ঠাকুরের কাজ করবেন, ঠাকুরকে মাথায় করে রাখবেন, এটা বলছেন তো। আর যদি আপনার কল্যাণ না হয়, আপনার মঙ্গল না হয়, ঠাকুরকে ধরে যদি আপনি কোনো উপকৃত হন নাই মনে হয় আপনার, আপনি ঠাকুরকে ছেড়ে দেবেন। এই শর্তে তিনি রাজি হয়ে ঠাকুরের কাছে সোজা চলে গেলেন। ঠাকুরের কাছে গিয়ে বলছেন, দীক্ষা ঠাকুরের কাছ মাধ্যমে ঠাকুরের আদর্শ আশীর্বাদ নিয়ে সেই ঋত্বিক দাদার মাধ্যমে ওনার দীক্ষা হয়ে গেল। সেই দীক্ষা হয়ে যাওয়ার পর উনি চলে আসলেন বাড়িতে। চলে আসার পর উনি মনে মনে একটা কথা আছে না, যারা নাস্তিক প্রকৃতির লোক, যাদের ঠাকুর দিয়ে ভগবান দিয়ে বিশ্বাস নেই, তারা যদি একবার বিশ্বাস করে ফেলে সেটা কিন্তু মনে প্রাণে বিশ্বাস করে। উনি মনে প্রাণে বিশ্বাস করে নিয়েছে, ঋত্বিক দাদা যেহেতু বলছে দীক্ষা নিলে মানুষের বিপদ আপদ দূর হয়ে যায়, তাহলে তো আমার আর বিপদ আপদ নেই, আমি আজকে থেকে অমর হয়ে গেলাম। তিনি সেই অমরত্ব লাভ করে ফেলেছেন। ঠিক এমন মন মানসিকতা নিয়ে তিনি বাড়িতে চলে এলেন। বাড়িতে এসেই তার মাথায় একটা জিনিস ঢুকলো। তার একটা পুকুর ছিল, বড় পুকুর, পুকুর ঘাটটা শান বাঁধানো, মানে বাধাই করা একটা ঘাটগুলা পাকা করা ছিল এবং বেশ দিন যাবৎ সেই পাকা ঘাটে কেউ স্নান না করার কারণে শ্যাওলা জমে পিচ্ছিল হয়েছিল এবং কেউ সাহস করে সেই সিঁড়ি দিয়ে নামতে যায় না। এই জন্য যান না, অনেক পিচ্ছিল, মানুষ গিয়ে এখানে যে এটা যে ময়লাটা বা এই যে পিচ্ছিল অবস্থা দূর করবে তারও ব্যবস্থা নেই, এত পিচ্ছিল। তো ওই দাদা ভাবলেন আজ একটা কাজ করা যাক, আজ তো আমি অমরত্ব বর লাভ করে ফেলেছি, আমার তো বিপদ আপদ হতে হবে না, দাদা বলেই দিয়েছে, সুতরাং আমি এই পুকুরে গিয়ে নামবো আর ওই ঘাট দিয়ে নামবো। আজ এই পুকুরের ঘাটগুলা যে সিঁড়িগুলো রয়েছে, যে এখানে শ্যাওলা জমি অনেকটা পিচ্ছিল অবস্থা তৈরি হয়েছে, তাকে আমি ভালোভাবে পরিষ্কার করে দেবো যাতে পরবর্তীতে সবাই এই ঘাট দিয়ে স্নান করতে পারে। তা ভেবে তিনি একটা ন্যাকড়া নিয়ে চলে গেলেন পুকুর ঘাটে, পরিষ্কার করতে লাগলেন। হঠাৎ অসাবধানবশত তো ওনার পাটা পিছলে পড়ে গেলেন, আর এমনভাবে পড়লেন তার পায়ের হাড় হাঁটুর জোড়াটা ভেঙে গিয়েছে, এমনই অবস্থা। তার চিৎকারে লোকজন এসে তাকে ধরে নিয়ে ডাক্তারের কাছে নিয়ে গেলেন। ডাক্তার তার পা ব্যান্ডেজ করে প্লাস্টার করে বলেছে, পরীক্ষা নিরীক্ষা করে যে তার পা ভেঙে গেছে, এখানে হাড় ভেঙে গেছে, বেশ দিন তাকে রেস্টে থাকতে হবে এবং তার সম্পূর্ণ ট্রিটমেন্ট করা দরকার। তার পাটা প্লাস্টার করে বাড়িতে দিয়ে দিয়েছেন যে বাড়িতে থাকলে হবে, ওনাকে মেডিকেলে অ্যাডমিট থাকতে হবে না, আপনার বাড়িতে নিয়ে চলে যান, তবে সতর্ক রাখবেন আর বিশেষ করে প্রয়োজন ছাড়া যেন তিনি এখান বিছানা থেকে ওঠেন না। তো সেই দাদাটি বিছানায় বসে বসে মনে হলো, আজ সকালে ঠাকুরের দীক্ষা নিলাম, আজ বিকালেই আমার এই অবস্থা, না না না, তাহলে তো ওই রীতি আমার কাছে মিথ্যা কথা বলেছে। উনি তো বলছে যজন যাজন ইষ্টভীতি করলে মানুষের মহাভীতি কেটে যায়, ঠাকুর দীক্ষা নিলে মানুষের জীবনে উন্নতি হয়, কিন্তু আমার তো হয়েছে সম্পূর্ণ বিপরীত। কেন? তাহলে ঠাকুর এই সেই ঋত্বিক দাদা আমাকে ধোঁকা দিয়েছে।
আমাকে ধোঁকা দিয়েছে, উনি মিথ্যা কথা বলেছে। তাই এই বলেই তিনি মোবাইলটা হাতে নিলেন। মোবাইলটা হাতে নিয়ে সে ঋতিক সরাসরি সেই ঋতিক দাদাকে ডায়াল করলেন, বলছেন, এই যে ঋত্বিক মহাশয়, আপনি আমার বাসায় চলে আসুন, এই মুহূর্তে চলে আসুন। ঋত্বিক দাদা ওনার সুর শুনেই, একে তো তিনি সেই দাদা, তো ওনার সেই সুর শুনেই ওনার কাপড় চোপড় নষ্ট হয়ে যাওয়ার উপক্রম। বলছেন, আগে কি হয়েছে দাদা, কি হয়েছে, আপনি আসুন আগে, তারপরে বলবো। আপনি না বললেন ঠাকুর দীক্ষা নিলে মানুষের কোনো কিছু আর অভাব অনটন বা দুঃখ দুর্দশা বিপদ আপদ থাকে না, কিন্তু আজই দীক্ষা নিলাম, আজই আমার অ্যাক্সিডেন্ট হয়ে আমার ডান পাটা একবারে ভেঙে গেছে, আমি এখন বিছানায় আছি ডাক্তার চিকিৎসার মতে। আপনি আসুন, আপনার সাথে অনেক কথা আছে আমার, হিসাব নিকাশ আপনার সাথে আবার আজ কি করতে হবে। তা শুনে তো ঋত্বিক দাদা কাপড় চোপড় একেবারে নষ্ট হয়ে যাওয়ার উপক্রম, পেশাব এসে যাচ্ছে ভয়ে, কারণ উনি অনেক খারাপ লোক ছিলেন। সেই ওই ঋত্বিক দাদা কথায় কথায় ওনার সেই রাজি হয়ে যান, কিন্তু এভাবে যে তিনি আজই ঠাকুরের সেই প্রমাণ চাইবেন তা তো তিনি বুঝতে পারেননি, ভাবেননি। যাই হোক, সেই ঋত্বিক দাদা ভয়ে ভয়ে বলেন, দাদা আজ তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, কাল সকালে আসি। না, আপনি আজই আসতে হবে আপনাকে। কথাটা বলেই তিনি মোবাইলটা রেখে দিলেন। এবং এটা বেশ বেশি দিন, সরি আমি আগে বলছি অত ঠাকুরের জীবদ্দশা না, এটা কিছুদিন আগের ঘটনা। এবং ভারতে একজন বিশিষ্ট সম্পদ নারায়ণ এসপিআর নামক উনার টাইমলাইন থেকে বা ওনার কথা থেকে আমি এই গল্পটা সংগ্রহ করেছি। উনি উনার নিজের জীবনে বাস্তব ঘটনাই বলছিলেন আগে। যাই হোক, তো ঋত্বিক দাদা ভয়ে ভয়ে পরদিন 11টা 12টার দিকে তিনি রওনা হয়েছেন ওনার বাড়িতে আসার জন্য, কারণ আসতে হবে। সেই দাদা যেহেতু বলছেন, ওনার এত পাওয়ার সম্পন্ন লোক ছিলেন, ওনার কথায় অনেক লোক উঠবস করে, সুতরাং সে ঋত্বিক দা যদি না আসেন তারও জীবনের খবর আছে। তাই ভেবে ঋত্বিক দা আরও দু একজন মানুষকে সাথে নিয়ে যাতে তারা তাকে বাঁচাতে পারেন এই ভেবে তিনি আসছেন তার বাড়ির দিকে। বাড়ির দিকে আসার জন্য রওনা হয়েছেন, 2 থেকে 2.5 ঘন্টার রাস্তা রওনা হচ্ছেন। আর ওইদিকে সকালবেলা ঘটছে কি দেখুন, উনি যেদিন মানে আগের দিন যখন অ্যাক্সিডেন্ট করেছেন তাকে দেখার জন্য অনেক আত্মীয় স্বজন তার বাড়িতে এসেছে এবং কেউ কেউ রয়ে গেছেন। সকালবেলা ওনার খুব পেশাবে বেগ পেয়েছে, কিন্তু বাথরুমে যাবে সেই ব্যবস্থা নেই, কারণ অনেকজন লোক আত্মীয় স্বজনেরা একটা বাথরুম ব্যবহার করছে, একটা বাথরুম যেহেতু অনেকজন মানুষের একটা সমাগম হচ্ছে বিদায় উনি বাথরুমে যাওয়ার সুযোগ পাচ্ছেন না। তো উনি করলেন কি, কাউকে কিছু না বলে ডাক্তার তাকে ক্র্যাশ দিয়েছিল, সেই ক্র্যাশটার উপর ভর করে করে ভর করে করে তিনি ভাবলেন যে বাথরুমে যেহেতু আমি সিরিয়াল পাচ্ছি না, ঘরের বাহিরের দিকে একটু একটা জায়গা আছে যেখানে একটু আড়ালের মতো, এখানে আমি প্রস্রাবের কাজটা সেরে আসি।
উনি ওই জায়গাতে গেলেন প্রস্রাব করার জন্য। যখন ওই জায়গাতে গিয়ে একটা পা কিন্তু ওনার ঝুলন্ত অবস্থা রয়েছে, কারণ ওই পাটাই ভেঙেছে, আগের দিন ভেঙেছে মাত্র। পার ডাক বা পাটা ফুলে এখনো অনেক মোটা রয়েছে, তারপরে ওনার প্রস্রাবে বেশি বেগ পাওয়াতে উনি বাধ্য হয়েছেন সেখানে যাওয়ার জন্য। যখন তিনি ওইখানে গিয়ে এই ভাঙা পাটা তিনি মাটিতে একটু রেখে তিনি তার কাপড় চোপড় ভাঁজ করে পেশাব করার জন্য বসবে, আর এই ক্রেসের ভরটা পড়ে যায় একটা বিষধর সাপের লেজের উপর, সেই ক্রেসের ভরটা পড়ে যায়। সেই বিষধর সাপের লেজে আঘাত পেয়ে সাপ ক্রোধে মারে এক ছুবল, আর ছুবলটা এমন জায়গায় মেরেছে, তার যে পাটা ভেঙেছে সেই পায়ের যে প্লাস্টার করা ছিল সেই প্লাস্টারের উপর সেই সাপ চুবল মেরেছে। চুবল দিয়েই সেই সাপ কিন্তু ওইদিকে চলে যাচ্ছে, আর উনি ভয়ে চিৎকার করে লুটিয়ে পড়লেন মাটিতে। সাথে সাথে লোকজন এসে তাকে তুললেন, আপনি কেন আসলেন এখানে? সবাই এসে সেই সাপটাকে দেখলো, সে একটা বিষধর সাপ ফোনা নাড়িয়ে নাড়িয়ে চলে যাচ্ছে জঙ্গলের দিকে। সবাই তাকে বলছেন যে আপনার তো কিছু হয়নি, আপনার কামড় দিয়েছে কোথায়? প্লাস্টারের উপরে, সুতরাং আপনার কিছু হবে না। তবুও তিনি ভয়ে নিমজ্জিত হয়ে গিয়েছিলেন। তাকে তুলে উঠিয়ে নিয়ে বিছানা রাখলেন, দেখলো যে এখানে সাপ তার পায়ের মধ্যে মানে দাঁত ঢুকাতে পারেনি, বিদায় তিনি এবারকার মতো বেঁচে গিয়েছেন। ঠিক সাথে সাথে তিনি মনে মনে ভাবলেন, হায়রে, ঠাকুরের দীক্ষা নিলে যে আমার ঋত্বিকদা বলেছিলেন মানুষের অপমৃত্যু হয় না, রক্ষা কবচ হিসাবে কাজ করেন ঠাকুর, আমার জীবন তাই ঘটে গেল। যদি আগামী গতকাল আমি পুকুর ঘাটে শ্যাওলা পরিষ্কার করতে না যাইতাম তাহলে আমার পাটা ভাঙতো না, পা যদি না ভাঙতো আমার পায়ে প্লাস্টার থাকতো না, আর প্লাস্টার যদি না থাকতো যে বিষধর সাপ আজ আমাকে কামড় দিয়েছিল, চুবল দিয়েছিল, সেই চুবলে আমার প্রাণটা সাথে সাথেই ধ্বংস হয়ে যেতে পারত। তাহলে তো ঠাকুর আমার ঋত্বিকদা ঠিকই বলেছেন, ঠাকুরের দীক্ষা নিলে কারো অপমৃত্যু হয় না, বিপদ থেকে রক্ষা পেয়ে যান। আজ তো আমি আমার জীবন তাই ঘটল। ঠাকুর তো অন্তর্যামী ভগবান, ঠাকুর তো সজীব, ঠাকুর সাক্ষাৎ, ঠাকুর কৃপা করে আমাকে আজ বাঁচিয়ে দিয়েছে। সাথে সাথে মোবাইলটা নিয়ে আবার ঋত্বিক দাদাকে বলছেন, জয়গুরু ঋত্বিক দাদা, আপনি কোথায় আছেন? ঋত্বিক দাদা ওই দিক থেকে ভাবছেন, আরে এখন এর সুর কণ্ঠস্বর গতকালকে মতো তো নয়, গতকাল যেভাবে দাদাগিরি ভাষায় দাদাগিরি স্টাইলে তিনি বলেছিলেন, আজ তো সুরটা একটু নরম বোঝা যাচ্ছে, কিন্তু কেন এমন হলো? তিনি ভয়ে ভয়ে বললেন, আগে দাদা আমি আসছি, আপনার বাড়ির আশপাশে চলে এসেছি, কিছুক্ষণের মধ্যে 5-10 মিনিটের ভিত্তি এসে যাব। দাদা আসেন আসেন, তাড়াতাড়ি আসেন। এসেই দেখলেন সে দাদাটি শুয়ে রয়েছেন এবং অনেক লোকজনের ভিড় তখন রয়েছে। সবাই বলছেন আজ দাদার জীবনটা চলে যেত যদি আপনার ঠাকুরের দীক্ষা না নিত। কেমন করে হলো সব বৃত্তান্ত ঘটনা সে রীতি দাদাকে বলছেন। তখন রীতি দাদা বলেছিলেন যে ঠাকুরের দীক্ষা নিলে কখনো মানুষ অপমৃত্যু হয় না, এটাই স্বাভাবিক। এবং ঠাকুরের জোর গলায় কথাগুলো বলে গেছেন, যতই আসুক বিপদ আপদ যেমনই হোক প্রাণ, ইষ্টভীতি আনেই আনি সবার পরিত্রাণ। শুধু দাদা মায়েরা, এই বাণীটাকে সামনে রেখে যদি আমরা চলতে পারি জাস্ট, তাহলে আমাদের জীবনে আমরা অমর হয়ে যাব। আর কোনো যজ্ঞ, কোনো মানব, কোনো দেবতা, কোনো ভগবানের কাছে যেতে হবে না। যদি আমরা ঠাকুরের দীক্ষা নিয়ে ঠাকুরের ইষ্টভৃতি মন্ত্রটা শুদ্ধরূপে এবং শুদ্ধরূপে ইষ্টভৃতি আমরা ঠাকুরকে অর্পণ করি, ঠাকুরকে নিবেদন করি, তাহলে আমাদের মহাযজ্ঞ হয়ে গেল। এর চেয়ে বড় যজ্ঞ আমাদের পৃথিবীতে আর কিছু করতে নেই, কোনো কিছু করার প্রয়োজন নেই। এ থেকে আমরা জীবনে যত দুঃখ, দুর্দশা, দৈন্যতা, অভাব, অনটন, বিপদ, আপদ, অপমৃত্যু সব কিছু এড়িয়ে জীবনের সামনের দিকে উন্নতি দিকে আমরা চলে যাব। তো আসুন শ্রী ঠাকুরের সেই ইষ্টভীতি আমরা যথোপযুক্তভাবে করি এবং সঠিক সময় ইষ্টভীতি ইষ্টালয়ে পাঠাই। এটাই হোক আমাদের জীবনে একটা মহান ব্রত। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের জন্য এখানে শেষ করছি। সদা ভালো থাকবেন, ঠাকুর সবার মঙ্গল করুন। জয়।